প্রিয় বন্ধুরা, আপনি কি গ্রামীণ সিম থেকে এমবি প্যাক বা ইন্টারনেট প্যাক কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা সর্বপ্রথম আমাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাব। তো এরপরে এখানে একটি ছোট্ট কোড ডায়াল করে দিব। তো কোডটি হলো *121#। তারপরে গ্রামীণ সিমে ডায়াল করে দিব। তো গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার পর একটু সময় নিবে। তো আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা যেহেতু ইন্টারনেট প্যাক কিনবো, এর জন্য 3 নম্বর দেখতে পাচ্ছি ইন্টারনেট প্যাক লেখা আছে। শুধু এখানে 3 লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিব। এরপরে এমন একটি ইন্টারফেস। তো এখানে 7 দিনের প্যাক এবং 30 দিনের প্যাক আছে এবং এখানে আপনি যতটুকু নিতে চাচ্ছেন ততটুকু নিতে পারবেন। তো আমি এখান থেকে 30 দিনের প্যাকটাই দেখাচ্ছি, যেটা 2 নম্বরে আছে এবং 7 দিনের প্যাকটা 1 নম্বরে। তো এখানে আমি 2 লিখে সেন্ড করে দিলাম, যেহেতু 30 দিনেরটা নিব। এরপরে 30 দিনে যত প্যাক আছে সবগুলো আছে এবং যদি আপনি আরও প্যাক নিতে চান তাহলে এখানে 7 লিখে সেন্ড করে দিবেন, আরও প্যাকগুলো আসবে। তো এখান থেকে কিনবেন কীভাবে দেখিয়ে দিই। তো এখানে 1 নম্বরে আছে 60 জিবি 30 দিন 698 টাকা। এরপরে 2 নম্বরে আছে 60 জিবি মানে 649 টাকা 30 দিনে, মানে এটা প্রতিদিন 2 জিবি করে দিবে আর কি। তো এখান থেকে প্রথমটা কীভাবে কিনবে সেটা দেখে দিই। তো প্রথমটা কেনার জন্য 1 লিখে দিতে হবে, দ্বিতীয়টা কেনার জন্য 2 লিখে দিতে হবে, এমনভাবে। তো প্রথমটার জন্য 1 লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তারপরে এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে যদি আপনি শুধু 1 লিখে সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার এখানে প্যাকটি অ্যাক্টিভেট হয়ে যাবে বা আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনি কিন্তু গ্রামীণ সিম থেকে এভাবে এমবি কিনে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।